কি ব্যাপার, কি ব্যাপার, মন মেজাজ খারাপ করে চুপচাপ আমার বাড়িতে হঠাৎ? দেখ, মন মেজাজ আমারও খুব একটা ভালো নেই, আমারও মতিগতি খুব একটা ভালো নেই। আমি আজ দুদিন হয়ে গেল খাই না। মন ভালো না থাকলে খাওয়া দাওয়া ভাল লাগে? খেতে ভাল লাগে না। মন ক্লিয়ার নেই ভাই, মনে সুখ নেই, সত্যি কথা যেটা। মনে সুখ না থাকলে খাওয়া দাওয়া ভাল লাগে না। মনে শান্তি থাকলে অল্পতেই পেট ভরে যায়, ডাল ভাতেও পেট ভরে। কিন্তু মনে যদি কষ্ট থাকে, মাংস ভাত খেয়েও পেট ভরে না। এই ওসব কথা বাদ দাও, তোমার ওদিকে কি খবর? না দেখো, ওদিকের খবর আমিও শুনে কি করব। আমি আমার শুনে আর লাভ নেই, তোমার খবর যা আমারও খবর তাই। আমার মনে হয় তোমার থেকে আমার খবরটা আরও ক্রিটিক্যাল আর ডেঞ্জারাস। কেন? কারণ হলো, আজ থেকে ষাট বছর আগের আমি শুনেছি, আজ থেকে ষাট বছর আগে যত লোকের সঙ্গে সাক্ষাৎ হতো, পরিচয় হতো, প্রেম হতো, ভালোবাসা হতো, অনেকটা কিন্তু আলাদা, অনেকটাই আলাদা। সে যতই ঝড় যাক, ঝাপটা যাক, কষ্ট হোক, কিন্তু দুজন দুজনকে আলাদা একদম হতো না। হতো কি? হতো না, শুনেছি। তারপরে যখন আমার একটু একটু বয়স হলো, তখন আস্তে আস্তে দেখতে শুনলাম যে না, কেউ কারোর সম্পর্ক থেকে বঞ্চিত হয় না। কিন্তু এখনকার দিনে এই যতই আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, যতই সম্পর্ক করো না কেন, যতই ভালোবাসা করো না কেন, যতই প্রেম করো না কেন, এখনকার দিনে অভিনয়, কে কাকে কতটা কষ্ট দিতে পারবে, কে কাকে কতটা যন্ত্রণা দিতে পারবে, এর মধ্যে কম্পিটিশান চলে। কিন্তু যারা সৎ, যারা প্রকৃত বন্ধু বান্ধব চায়, প্রকৃত সম্পর্ক চায়, তারা কিন্তু এগুলো জানে না। যদি তারা জানতো না, তাহলে এইটাকে নিয়ে তারা ব্যবহারের কাজে লাগাতো, ব্যবহার করতো, ব্যবহারের কাজে লাগাতো। কিন্তু জানে না বলেই তারা সত্যি সম্পর্কতে জড়িত হয়, সত্যিকারের সম্পর্কতে জড়িত হয়।
যে সম্পর্ক দীর্ঘদিন থাকুক, সারা জীবন থাকুক। কিন্তু এখনকার দিনের সম্পর্ক অভিনয়ের খেলা, কে কত অভিনয় দেখাতে পারবে, তাই না?